বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেক সময় দুশ্চিন্তায় পড়ি, আমাদের সামনে পেরেশানি আসে, আমরা অনেক সময় বিপদের সম্মুখীন হই। আমাদের জীবনে এমন অনেক কিছুই ঘটে যার দ্বারা আমরা আপসেট হই, দুঃখ পাই, কষ্ট পাই, তাই না? একজন মুসলমান হিসেবে যদি আমি আপনার কাছে জানতে চাই যে আপনি আপনার দুঃখ কষ্টের মাঝে, মুসিবতের সময়গুলোতে আপনি কি করেন, তাহলে আপনার উত্তর কি হবে? আমাদের মাঝে অনেক ভাই বোন আছেন যাদের জীবনে সামান্য দুঃখ কষ্ট আসলেই একেবারে ভেঙে পড়েন, একাকী রুমে গান শুনেন, মুভি দেখেন, বিভিন্ন বাজে অভ্যাসে জড়িয়ে পড়ে। দেখুন ভাই, আমাদের জীবন যেহেতু আছে, যতদিন বেঁচে আছি দুঃখ কষ্ট আমাদের জীবনে আসবেই, এতে কোনো সন্দেহ নেই। তাই বলে আমরা ভেঙে পড়ব না, নামাজ বাদ দিব না, ডিপ্রেশনে চলে গিয়ে খারাপ সব অভ্যাসগুলোতে নিজেকে জড়াবো না। বুঝতে পেরেছেন? তো এই বিষয়ে খুবই সংক্ষেপে দুই একটি কথা বলি, মনোযোগ দিয়ে শুনুন এবং মনে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম বিষয় তো হলো যে আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকেই পরীক্ষা করে থাকেন যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি ভালোবাসেন। এই বিষয়টি আপনি আপনার জেহেনে, আপনি আপনার মনে গেঁথে নেন। মানুষ হিসেবে মানুষ বেশি কষ্ট পায় কাদের কাছ থেকে? নিজের সবচেয়ে কাছের মানুষদের কাছ থেকেই কিন্তু সবচেয়ে বড় আঘাত পায় এবং সবচেয়ে বেশি কষ্ট পায়, তাই না? এই জন্যই বলা হয় যে যখন আপনি নিজের রক্তের মানুষদের দ্বারা কষ্ট পাবেন, ঠিক তখন নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা মনে রাখবেন যে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামও তার নিজের ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন, আপন ভাইদের দ্বারা কি প্রতারিত হয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আবার অনেক সময় দেখা যায় যে সন্তান তো সঠিক, যে অনেক পিতামাতা সন্তানের বিরুদ্ধাচরণ করে, সন্তানের বিরুদ্ধে কথা বলে, ঠিক তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা মনে রাখবেন। আল্লাহ, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আগুনে নিক্ষেপ করার পিছনে তার পিতার অনেক বড় ভূমিকা ছিল, জানেনই তো, তাই না? তো এই বিষয়টা মনে রাখবেন। তবে অবশ্যই অবশ্যই পিতামাতার সাথে কখনোই, আপনি যদি সঠিক হয়েও থাকেন, কখনো পিতামাতার বিরুদ্ধাচরণ করবেন না, পিতামাতার সাথে কড়া ভাষায় কথা বলবেন না, তাদেরকে গালিগালাজ করবেন না, তাদের সাথে তর্কে জড়াবেন না। বুঝতে পেরেছেন? দেখুন, বর্তমানে সোশ্যাল মিডিয়ার এই জামানায় অনেকের সাথে অনেক কিছুই ঘটে থাকে, তাই না? অনেকের সাথে এমনও হয় যে এই মানুষটা কিছুই করেনি, কিন্তু তারপরেও এই মানুষটাকে অপবাদ দেওয়া হচ্ছে। অপবাদের শিকার কিন্তু কম বেশি অনেকেই হয়ে থাকেন, তাই না?
তো এই বিপদের মুহূর্তে ভেঙে না পড়ে আল্লাহ তাআলার নিকট তো সাহায্য চাইবেনই, সেই সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মনে রাখবেন। জানেনই তো যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে পুরো শহর জুড়ে কুৎসা রটানো হয়েছিল। এই জন্য বিপদ আপদের সময়ে কখনো ভেঙে পড়বেন না। আমাদের মধ্যে অনেকেই আছে যারা কিনা অনেক লম্বা সময় ধরে বিভিন্ন রোগবালাই নিয়ে জীবন বয়ে বেড়াচ্ছে, ভালোই হয় না, যন্ত্রণায় কাতরাতে থাকে, রাতের ঘুম হারাম হয়ে যায়। দুনিয়াতে যে যেরকম পরিস্থিতিতেই থাকুক না কেন, যার যেরকম অসুখই থাকুক না কেন, আপনি যদি চিন্তা করেন তাহলেই দেখবেন আপনার আশেপাশে আপনার চেয়েও অনেক করুণ অবস্থায় মানুষ বসবাস করছে, মানুষ দিন যাপন করছে। আর এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট কারা করেছিলেন? নবীগণ সবচেয়ে বেশি কষ্ট করেছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো অসুখ হয়তো এই পৃথিবীতে আল্লাহর জমিনে আল্লাহ তাআলা কাউকে দেননি। এবং মনে রাখবেন যে আপনার চাইতেও অনেক বাজে পরিস্থিতিতে মানুষ দিন কাটাচ্ছে, এই জন্য শুকরিয়া আদায় করবেন। আবার অনেক ভাই বোন আছেন যারা কিনা পরিবারের পক্ষ থেকে অনেক ধরনের ঠাট্টার শিকার হন, আত্মীয় স্বজনের পক্ষ থেকে অনেক ধরনের কটু কথা শুনেন, তাই না? এটাও এক ধরনের কষ্ট, এবং এই কষ্ট যে কত মারাত্মক, এই কষ্টের মধ্যে যে পড়ে শুধুমাত্র সেই বুঝতে পারে। নিজের পরিবারের লোকজন এবং আত্মীয় স্বজনের দ্বারা যখন মানুষ বেশি কষ্টের শিকার হয়, তখন এই জিনিসটা মেনে নেওয়া খুবই কষ্টকর। তো এমন পরিস্থিতিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে রাখবেন। আমরা কি না যার উম্মত, আমি আপনি যার উম্মত, সেই নবীর কথা মনে রাখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সবচেয়ে কঠিন পরীক্ষা থেকেই সবচেয়ে বড় পুরস্কার আসে। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা করেন, বুঝতে পেরেছেন? এবং যে এই পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করে, আর যে ব্যক্তি অভিযোগ করে সে তার ক্রোধের পাত্র হয়। তো এই জন্য মুসিবত আসলে, বিপদ আসলে, কোনো ধরনের পেরেশানি কাজ করলে আল্লাহ তাআলার সাহায্য চাইব, নবীগণদের জীবন থেকে শিক্ষা নিব, ঠিক আছে না? ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার সন্তুষ্টি মোতাবেক আমাদের জীবন পরিচালিত করুন। আল্লাহ তাআলাকে রাজি খুশি করে চলার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুন।